আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে পবিত্র শুক্রবার, জুমাবার। শুক্রবার মানে সপ্তাহের শ্রেষ্ঠ দিন। শুক্রবার মানে গুনাহ মাফের দিন। শুক্রবার মানে দোয়া কবুলের দিন। শুক্রবার মানে গরিবের হজের দিন। আসুন এই শুক্রবারকে কাজে লাগিয়ে আমরা আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে নিই। শুক্রবারের বিশেষ কিছু আমল: প্রতিদিনের ন্যায় ফজরের নামাজ জামাতের সহিত আদায় করা, পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরিধান করা, সবার আগে আগে মসজিদে যাওয়া, ইমাম সাহেবের অতি নিকটে বসা, সূরা কাফ তেলাওয়াত করা, মনোযোগ সহকারে খুতবা শোনা, বেশি বেশি দরুদ শরীফ পড়া। আল্লাহ আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন।